কি অবস্থা সবার? তো হয়েছে কি, আজকে আমার এক রুমমেট আমারে বলতেছে যে ভাই আপনি তো টাকা টাকা করেন কেন? তো ভাই বলতে চাই যে দুনিয়ায় টাকা ছাড়া কোনো দাম নাই, কারণ এটা টাকা। তুমি যাই কিছু করো না কেন তোমার টাকা লাগবেই, টাকা ছাড়া তোমার কোনো দাম নাই। টাকা আছে তোমার কাছে সবই আছে। বা একটা মধ্যবিত্ত ফ্যামিলির বেকার ছেলেরে যায় জিগাও যে টাকা কারে বলে। সাপোজ মনে করো যে তুমি বিয়ে করতে গেছো, মেয়ের বাড়ি থেকে তোমাকে দেখতে আসছে, আইসে কিন্তু প্রথমেই জিগাবে যে ছেলে কি করে এবং মাসে কত টাকা ইনকাম করে। আইসে কিন্তু প্রথমে এটা জিগাবে না যে ছেলে কেমন, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলে ভদ্র কিনা, এটা কিন্তু কেউ জিগায় না। প্রথমেই তারা জিগায় যে ছেলে কি করে এবং মাসে কত টাকা ইনকাম করে, কারণ ভাই ওটা টাকা। একটা ব্রেকআপ হয়ে যাওয়া বা ছেঁকে খাওয়া ছেলেকে যাই জিগাও, 99% ছেলেরই একটা প্রবলেম যে তার টাকা নাই, হয়তো বা সে কোনো ভালো চাকরি করে না, তার জন্য বিয়ে হয়ে গেছে, অথবা একটা টাকলা আঙ্কেলের কাছে তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। 99% পোলাপানের এই সমস্যা। কারণ ভাই ওইটা টাকা, টাকার কাছে দুনিয়ায় সব কিছু হার মানে। তোমার কাছে টাকা আছে তুমি সবই করতে পারবা, তোমার কাছে টাকা আছে মানে তুমি সবই করতে পারবা। সাপোজ তোমার কাছে টাকা আছে, তুমি শিক্ষিত না মূর্খ ওইটা কেউ দেখবো না। তুমি যাই কিছু করো না কেন তোমার কাছে টাকা আছে, তোমার কাছে অনেক টাকা আছে, তুমি 10 জন লোকের সামনে কথা বলতে পারো বা না পারো, সবাই তোমার সম্মান করবো। এখন অনেকে বলতে পারে যে ভাই টাকা থাকলেই তো আর হয় না, পিছে অনেকেই তার নামে বদনাম করে। ভাই পিছে বদনাম বড় কথা না। মনে করো যে তোমার সামনে একজন এসে তোমার মুখে, তোমার কাছে টাকা নাই, তুমি কিছু করো না, বেকার, ওই সময় কিন্তু তোমার সামনে তোমার মুখের উপরে এসে নানান কথা শোনাবো। কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবো, সাপোজ তোমার এনে এক 4-5 জন বসে থেকে সমালোচনা করতেছে, তোমার কাছে টাকা আছে, তুমি যখন যাবা সবাই তোমার সালাম দিব, তোমার পিছনে যা ইচ্ছা তাই বলুক, সমস্যা নাই, কিন্তু তোমার সামনে কেউ কথা বলতে পারবো না। কারণ ভাই ওটা টাকা, টাকার পাওয়ারটাই অন্যরকম। তাই ভাই শুধু আমি না, দুনিয়ার সবাই টাকার পিছিয়ে দৌড় পারে, কেউ প্রকাশ্যে আর কেউ সামনাসামনি। তার মধ্যে আমি নাই ভাই, সামনাসামনি একটু দৌড় পারলাম। ভাই এটা টাকা, এটা লাগবেই।
টাকা আছে তোমার কাছে, সবই আছে। বা একটা মধ্যবিত্ত ফ্যামিলির বেকার ছেলেরে যায় জিগাও যে টাকা কারে বলে। সাপোজ মনে করো যে তুমি বিয়ে করতে গেছো, মেয়ের বাড়ি থেকে তোমাকে দেখতে আসছে, আইসে কিন্তু প্রথমেই জিগাবে যে ছেলে কি করে এবং মাসে কত টাকা ইনকাম করে। আইসে কিন্তু প্রথমে এটা জিগাবে না যে ছেলে কেমন, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলে ভদ্র কিনা, এটা কিন্তু কেউ জিগায় না। প্রথমেই তারা জিগায় যে ছেলে কি করে এবং মাসে কত টাকা ইনকাম করে। কারণ ভাই ওটা টাকা। একটা ব্রেকআপ হয়ে যাওয়া বা ছেঁকে খাওয়া ছেলেকে যাই জিগাও, 99% ছেলেরই একটা প্রবলেম যে তার টাকা নাই, হয়তো বা সে কোনো ভালো চাকরি করে না, তার জন্য বিয়ে হয়ে গেছে, অথবা একটা টাকলা আঙ্কেলের কাছে তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। 99% পোলাপানের এই সমস্যা। কারণ ভাই ওইটা টাকা, টাকার কাছে দুনিয়ায় সব কিছু হার মানে। তোমার কাছে টাকা আছে, তুমি সবই করতে পারবা। তোমার কাছে টাকা আছে মানে তুমি সবই করতে পারবা। সাপোজ তোমার কাছে টাকা আছে, তুমি শিক্ষিত না মূর্খ ওইটা কেউ দেখবো না। তুমি যাই কিছু করো না কেন, তোমার কাছে টাকা আছে, তোমার কাছে অনেক টাকা আছে, তুমি 10 জন লোকের সামনে কথা বলতে পারো বা না পারো, সবাই তোমার সম্মান করবে।
无敌，吸引你注意，老 子们要没 有出去，好货 都在我的兜里，屯点不好我 是不需要休息，没有 谁一样的肉。
এখন অনেকে বলতে পারো যে ভাই টাকা থাকলেই তো আর হয় না, পিছে অনেকেই তার নামে বদনাম করে। ভাই পিছের বদনাম বড় কথা না। মনে করো যে তোমার সামনে একজন এসে তোমার মুখে, তোমার কাছে টাকা নাই, তুমি কিছু করো না, বেকার, ওই সময় কিন্তু তোমার সামনে তোমার মুখের উপরে এসে নানান কথা শোনাবো। কিন্তু যখন তোমার কাছে টাকা থাকবো, সাপোজ তোমার এনে 4-5 জন বসে থেকে সমালোচনা করতেছে, তোমার কাছে টাকা আছে, তুমি যখন যাবা সবাই তোমার সালাম দিব, তোমার পিছনে যা ইচ্ছা তাই বলুক, সমস্যা নাই, কিন্তু তোমার সামনে কেউ কথা বলতে পারবো না। কারণ ভাই ওটা টাকা, টাকার পাওয়ারটাই অন্যরকম। ভাই দুনিয়ার সবাই টাকার পিছে ঘুরে, কেউ গোপনে কেউ প্রকাশ্যে। আমি না হয় ভাই প্রকাশ্যেই ঘুরলাম। সবচেয়ে বড় কথা হলো যে তোমার কাছে টাকা আছে, তোমার আত্মীয় স্বজন তোমার মাথায় নিয়ে ঘুরবো, তোমার মাথায় রাখবো এক কথায়। তোমার কাছে টাকা নাই, তুমি কোন চেটের বাল, ওইটা তাদের দেখার টাইম নেই। তোমার কাছে টাকা নাই, তোমার আত্মীয় স্বজন কেউ তোমার খোঁজ খবর নেবে না যে তুমি দিনে কয়বার খাইছো, তুমি খাইছো কি খাও নাই, কেউ খোঁজ খবর নেবে না। তোমার কাছে টাকা আছে, তারা দেখবা যে দিনের মধ্যে হাজারবার তোমার খোঁজ খবর নিতেছে যে তুমি কি করতেছো, তুমি কোথায় খাওয়া দাওয়া করছো কিনা, কারণ তোমার কাছে টাকা আছে। ভাই এটাই হলো টাকা, এই জন্যই সবাই টাকার পিছে ঘুরে। ভাই বর্তমান জেনারেশনে তুমি টাকা ছাড়া কিচ্ছু করতে পারবে না, এক কথায় তুমি টাকা ছাড়া সুখে থাকতে পারবে না। তুমি যাই কিছু করো না কেন তোমার টাকা লাগবে।
দেখো, বর্তমান সময়ে বুইড়া টাকলা কাকার বিয়ে করছে একটা 15-16 বছরের মেয়েকে, কারণ ওইটা টাকা, যেটা ওই টাকলা চাচার কাছে আছে আর কি। তুমি যাই কিছু করো না কেন টাকা লাগবেই। টাকা ছাড়া তুমি তোমার আত্মীয় স্বজনের ভালোবাসা পাবা না, এবং কি টাকা ছাড়া তুমি তোমার ফ্যামিলির কাছেও মানে ভালোবাসা পাবা না, তোমার কোনো দাম নাই। মোটামুটি বড় হওয়ার পরে তুমি যদি ভালো একটা অ্যামাউন্টে টাকা ইনকাম করো তাহলেই তুমি তোমার ফ্যামিলির কাছ থেকে ভালোবাসাটা পাবা, না হলে ভাই সম্ভব না। টাকা ছাড়া না তুমি তোমার আত্মীয় স্বজনের ভালোবাসা পাবা, না কোনো জায়গায় দাম গেলে তুমি সম্মান পাবা। সবচেয়ে বড় কথা কি জানো, যে তুমি টাকা ইনকাম করো না, তুমি তোমার ফ্যামিলির কাছেও দাম পাবা না, তুমি তোমার ফ্যামিলির কাছেও সম্মান পাবা না।